Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। এখন অলরেডি 9টা 15 বাজে। এই জাস্ট আসলাম, সব কাজ করে পুজো দিয়ে আসলাম। এই যে আমি চা বসিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে অনেক সকালে। অনেক সকালে উঠেছি, উঠে হাজব্যান্ডকে চা করে দিয়েছি, টিফিন করে দিয়েছি, তার খাওয়া হয়ে গেছে। আমি একটু সব কাজ করব বলে আমার একটু দেরি হবে, এর জন্য মানে তাকে সব আগেই করে দিয়েছি। যাই হোক, আজকে রান্নার অতটা ঝামেলা নেই বলতে হাজব্যান্ডের মতোই রান্না করব। আমার নিমন্ত্রণ আছে, কোথায় যাব, যখন যাব তোমরা দেখতে পাবে। তাই এখন চা করে নিলাম। এই যে আমার জন্যই চা করে নিলাম, এই যে চা খাবো। তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। রান্নার ঝামেলা নেই বলতে কালকে ডাল আছে অনেকটা, কালকে ডাল আছে, একটা সবজি করব আজকে। যেহেতু শনিবার, আমি তো যেখানে যাই করি না কেন ঘরে নিরামিষ করারই চেষ্টা করি। যাই হোক, কোথাও গেলে তখন আর হয় না, বাড়িতে চেষ্টা করি নিরামিষ। এবার লোকজন চলে আসলে সেটা আলাদা ব্যাপার। তাই এখন এই যে চাটা করে নিলাম, এইবার চা খাবো। তাই এই ফাঁকে একটু তোমাদের সাথে কথা বলে নিলাম। এই যে সব কিছু বের করে রেখেছি, সকালে সব কাজ করে নিয়েছি। এই যে বাসন মেজে এখানে বের করে রেখেছি, আর এই যে সবজি সব বের করে নিয়েছি, সব এখন কাটবো। তাই রান্নাটা করে নেবো। এই যে ভাত অলরেডি এরকম উচ্ছে ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, দেরি হয়েছে বলে ভাতও বসিয়ে দিয়েছি। এখন চা খাবো, চা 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 করছে মন, চা। বাবা, চা খেয়ে নি। শ্বশুর বাড়িতে আসলাম, এই যে আমার
অন্য জামা কাপড় দিদি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, ওগুলো থাক, তুই তো শুদ্ধই।
এখানে গাছপালা ভর্তি, এরপরে আর থাকবে না, এরা ফ্ল্যাট করতে দেবে, এরাও ফ্ল্যাট করতে দিয়ে দিয়েছে। এই যে পুরো জায়গায় গাছপালা ভর্তি, অনেক গাছ আছে, ফুল গাছ ভর্তি। ওই দেখো প্রচুর গাছ আছে। আমার সেজো দেওর এখানে থাকে, সেজো দেওর। এটা হচ্ছে লেবু গাছ,
বাথরুমে গিয়া দিয়া দে সাবানটা, তারপরে এখানে এসে
সব রকম গাছ আছে। এরাও ফ্ল্যাট করতে দিয়ে দিয়েছে, এরপরে এগুলোও থাকবে না। এই যে হচ্ছে আমার ছোট ছোট দেওর, এই যে ছোট দেওর দেখা যাচ্ছে না। এই দেখো রান্না হচ্ছে এখানে, লাল শাক ভাজা, রান্না সব ছোট যা করেছে। কি কি রান্না হয়েছে আমি এখনো দেখিনি, পরে দেখাচ্ছি। শুধু এই শাকটা এসে আমি করলাম। এই যে ছোট যা রান্না করে এখানে সব রেখে গেছে। ছোট যার ঘরেই আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
এই দেখো এখন আমরা খাওয়া দাওয়া করব। এই হয়েছে কাতলা মাছ, ডাল। এই ডাল টমেটো দিয়ে করেছো? হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে এই যে বাঁধাকপি, হ্যাঁ খাবো বাঁধাকপি। আর এই হচ্ছে লাল শাক। এই টমেটো দিয়ে ডাল?
হ্যাঁ দিয়েছি, মাছের মাথাও দিয়েছি।
মাছের মাথা দিয়েছো? ও মাছের মাথা দিয়ে ডাল, আচ্ছা আচ্ছা।
এদি ইসে দাও তুমি।
বস বস। হ্যাঁ
তুমি এই মাছের মাথা দিয়ে ডাল করলে পেঁয়াজ পেঁয়াজ রসুন দাও?
না। না, আমি দিই না।
আমিও দিই না। এখনকার রান্নায় দেখি পেঁয়াজ রসুন দেয় মাছের মাথায়।
না না, আমি ভালো খাই না।
আমি জিরা আদা বাটা গরম মশলা দিয়া করি।
আমি জিরে আদা বাটা, আমিও আমিও আমি আমিও তাই। আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। দেবেন হচ্ছে আমাদের সেজগিন্নি।
সেজগিন্নি,
এই যে
দেহটা নিয়ে বসবে এখন ধপত।
দেখি লেবুটা দেখি, দেখো গাছের লেবু কত সুন্দর।
এই শুরু হয়ে গেল।
এও কইতে পারবো না।
এবার আবার চাবে।
হ্যাঁ আমার দেওরটা না
এই লোকে আবার চাবে,
ওইখানে বই না কেন
একদম জঘন্য, আমার দেওরটা।
লোকে চাবে না আবার।
বাবা? তুমি এখানটা বসো, যেতে এখানটা বসবে।
কাট লেবুটা, লেবুটা কাট,
ওই দেখ না, ও দেখ ওখানে
চলো তোরা ঢোক,
গাছের লেবু।
আমি আর দাদা বসবো, কাকি এখানে বসতে পারবো তো?
অবশ্যই
হয়ে গেছে ঠিক।
এই মেজো ঢোক না, এই টিনটা দিয়ে বাবা একটু লঙ্কা নিয়ে এসে যাও।
ওরা লঙ্কাতে হয় না রে।
লঙ্কা
হ্যাঁ
শাক খাবি দাদা, লাল শাক তো
না আমি শাক খাই
এই শাক খা, লাল শাক। শাকটা ওই মাথায় রেখে গেছে, নাহলে তো দিতে পারতে। দে,
লঙ্কা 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 না খাও লঙ্কা।
খাওয়া দাওয়া চলছে আমাদের।
আমার শাকটা দাও, দাদাকে ডাল দিয়ে দাও।
কেন মেজো খায় না শাক?
না আমি শাক খাই না।
আজকে মুড নেই এনে দাও।
আরে না খাবে, জোর করো কেন?
ওর আজকে মুড নেই। আর শাক খাবে।
ব্যাস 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 ব্যাস,
হ্যাঁ শাক খায় ও, এমনি সময় শাক খায়।
অল্প অল্প করে দে, সবাই দাও। আরে অত দিল কেন, দেখ আগে হয় কি না।
হ্যাঁ কুকুরটা খায়।
মনিকা এখানে নুন আছে কিন্তু নষ্ট করিস না।
এ বুনু এটা বন্ধ কর বুনু, কুকুরটা।
আমরা এটাই দেখবো। দিদিরে দেবো,
কি আমার মাথা দেবা না, ওদের দিয়ে দাও। মেয়ে ওই মেজরে দাও, তনিরে দাও।
আর আমি বাদ
তুমি বুড়ে দেবো, তোমারও দেবো কি?
আরো রস হচ্ছে।
আমরা সবাই একসাথে খেতে বসেছি। এই যে,
ভগবান
এই যে আমার সেজো দেওয়ার খায় বেশি,
ভগবান, ওরে ভগবান, ও বাবা রে।
খায় বেশি, সুগার খায় বেশি।
সুগারের ভাত খাই বেশি
ওই দেখো ডাল দিয়ে ভাত মেখে নিল, আবার মাছের ঝোল দিয়ে খাবে বলে ভাত নেবে।
মাংসটা বলো
না। মাংসটা তো দেখছি।
দে বাঁধাকপি দে।
ওই দাঁড়াও না, লেবু এখনো দেখো না ইয়ে করছে।
আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এই দেখো গাছের লেবু, দেখো এই একটা,
গোপাল, লেবু দেখলে চুরি বানিয়ে পালা যাবে।
মা দেখ তো স্বামীরা কি বলছে মনিকা।
এই যে সব, এই যে লেবুগুলো কত সুন্দর, অনেক লেবু হয়েছে। তবে এখন দেখা যাচ্ছে না লেবুগুলো।
আরে থাকে ভাই।
এই শিউলি ফুল হয় রীতা?
হ্যাঁ ওই
তাই না? ওই যে শিউলি ফুল গাছ, গাছপালা ভর্তি, এরপরে তো কিছুই থাকবে না। ফ্ল্যাটে দিয়ে দিয়েছে। এই দেখো লেবু, এই দেখো। কে কি কুচকুচ করিস তোরা?
কিছু না, সব জানতে হবে। না না,
এই দেখো সন্ধ্যেবেলা চা খেলাম, তারপরে আমার ওর মেলায় গেল। এই দেখো এতগুলো কাপ সব কিনে নিয়ে আসলো, এই যে এগুলো সব কিনে নিয়ে আসলো মেলা থেকে।
হ্যাঁ, কারে কে ফোন করবে?
আর আমাদের জন্য এই যে গজা কিনে নিয়ে এসছে, কটকটি কিনে নিয়ে এসছে।
ও কোনো কিছু লাগে আর কিছু লাগবে না।
সেজো যার আমি বাড়িতে, আর সেজো যার মেয়ে, আমার ছোট যা, সব গেছে সিনেমা দেখতে।
বলো আমরা ঘরে বসে খাচ্ছি,
আমরা ঘরে বসে খাচ্ছি। এই যে
আমরা তো আর সিনেমায়।
আমরা সিনেমায় যাইনি,
আচ্ছা দিদি, নেট যদি বন্ধ না করে সে কিছু হবে?
বলেছিল যেতে। হ্যাঁ
আমি তো চালাই না।
কিচ্ছু হয় না, আমি তো সবসময় অল টাইম নেট চালানো থাকে, কিচ্ছু হয় না।
হ্যাঁ সেটাই বলছি। না সেটাই বলছি। হ্যাঁ
তা আমরা এখন একটু
না, ইউটিউবটা চালাই তো দেখি তো।
নে খাচ্ছি কটকটি, তারপরে রাতে রান্না হবে, রাতে খেয়ে দে তারপরে যাব বাড়ি।
খাও না, খাচ্ছি।
এই হচ্ছে ব্যাপার। তোরা সিনেমা দেখে এসছিস কখন?
তোমার কাকি
আমরা টিফিনের জন্য বসা।
এই তো টিফিন নিয়েছি, পেঁয়াজি তা ভাজবে তারপর তো দেবে।
কি টিফিন? এতক্ষণ 9টা বাজে। এই বলে বললি।
আমরা 8:30টার সময় বেরিয়েছি।
9টা
হ্যাঁ 9টা বাজে।
মহামাতালা যে হাইটাইলাম,
তা
হ্যাঁ
আমরা এত শুনতে যাই না, তুই বলছিস 8টার সময় আসবি।
তুই 2টা টাকা দিছিস রিক্সা ভাড়া।
বলে যে দিদি টিফিন।
উমা, মুভি শেষ হয়েছে 8:30টার সময়।
আমি ওই কথা আমি শুনতে চাবো না।
আমি তোর সাথে ঝগড়া করতে চাই না, আমি পরিশ্রম করে
হ্যাঁ
মুভি
না আমি তোর
আইছি।
8:30টার সময় শেষ হয়েছে।
কটকটি কই?
হ্যাঁ, কটকটি কোথায় পাবো?
কটকটি? ই বাবা,
এই মেলায় কটকটি আছে, তুমি
কোথায় রে মেলা?
কোথায় মেলা তৈরি হয়েছে?
ই বা,
কোন মেলা তৈরি হয়েছে কাকি?
হ্যাঁ
এই
আমাদের মেলা তো
তোমার বাবা আইলো।
ইশারা হচ্ছে না, ইশারায় কাজ হচ্ছে না।
সত্যি মনিকা,
তোমরা অন্ধ,
এই চল একবার মেলা দিয়ে ঘুরে আসি।
তুই এত ছোট লোক,
তোমরা অন্ধ।
কিনে দিবি আমারে?
কি বললাম?
তুই এত অসভ্য।
হ্যাঁ
বলু
জিনিস হলে কিনে দিতে হবে, তাহলে যাবো।
বললাম যে একটু কটকটি নিয়ে আসবি খাবো।
বলু
হ্যাঁ বলো।
পয়সা দিচ্ছিস আমার একটা?
পয়সা আমি দেবো কেন? তুই ও দিদি আবার ইয়ে করছে।
হ্যাঁ,
না না, 30 টাকা কটকটি এনে দে, সেই 300 টাকা আমার খাইয়াই নিল, খাইয়াই নিল আমার পয়সা কয়টা।
না খাবো না, খাবো না, এই খাবো না,
খাবে না, আমরা খাইলাম তাহলে।
না না আইন না দে, নাহলে পরের দিন বললে আর আসবে না আমাদের
না খাবো না, না রাখ, খাবো না, খাবো না,
এই একটু দাঁড়াচ্ছি বোন, আমি একটু
বাড়ি।
না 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 খাবো না, রাখ, পরে খাবো, এটা অন্যদিন ডিউ থাকলো, রাখ।
না না না, 30 টাকা নিয়ে
না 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 খাবো না, রাখ
তুই আমাদের এত অপমান করবি তারপরে খাবো
এই খাবে না বলছে।
রাখ রাখ, খাবো না, সিরিয়াসলি অন্যদিন খাবো, ডিউ রইলো।
না? তুই এত তুই আমাদের বললি।
এই তনি পয়সা দিয়ে দে,
হ্যাঁ আমরা বসে আছি যে
না, আমি যাই বসি।
ব্যাগটা কি করছিস আবার?
মনিকা আনবে আর খাবো,
কি খাবো রাতে?
পার্সটা নিয়ে যাবো।
মনিকা আনবে আর আমরা খাবো।
নে পয়সাটা নে।
রাত্রিবেলা কি খাবো?
পুচু আমাদের কটকটি খাইয়েছে, তোর টাকা লাগবে না।
ও আমার কটকটি রাখো না।
না ওরে বাবা,
আনতে আসবে তোরা আসবি কি? চল, তোরা ওইখানে খেয়ে এসছিস,
কাকি কি অ্যাকশন।
কি খাইছি?
তোরা জানিস তোরা কি খাইছিস, আমরা কি করে জানবো?
কি এনেছে দে, সবার জন্য এনেছে তো।
হ্যাঁ
এই যে এনেছে আমার যা, এই যে ওরা সিনেমা দেখে এসে ওরা অত কিছু খেয়ে আমাদের
এ বলু, আমরা মোমো খাইলাম, চিকেন খাইলাম।
তো অনেক খাইছিস।
জন্য সামান্য পেঁয়াজি এনেছে, পেঁয়াজি।
তুই একটা কথা হলো, ওদের অফার দেওয়া হয়েছিল হ্যাঁ কি না?
তা আমরা তো বলেছি খাবারটা।
তাহলে যাইনি, সেটা ফল্ট কার?
এই গোপাল, গোপাল কই?
ওদের।
কয়টা আনছি জানো তো?
এই পুচুর জন্য
10টা।
অনেক বড় সিন।
দেখো আমার
10টা আনছি।
এখন আমাদের ডিনার হচ্ছে লুচি, ডিম কষা।
বাঁধাকপি
হ্যাঁ,
কি করছে আমার লুচি
এই দেখো আমরা এখন ডিনার করছি, এই যে লুচি, ডিম কষা আর বাঁধাকপি, এই যে সবাই মিলে করছি ডিনার।
আবার ঝোল মতো আবার একটা ডিম দিয়ে দাও, হাত দিয়ে দাও না। ব্যাস,
এখন ডিনার করে তারপরে বাড়ি যাব।
মধুকে দিয়ে দাও ডিম।
হ্যাঁ
এখানে দুটো লুচি আর একটা ডিম দিয়ে এবার তুই বস,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে বসে পড়ো।
দুটোই দিবি।
একটা নিবি? ও বাঁধাকপি।
না, আমার লুচি দাও, একটা দাও।
কেন তুমি বাঁধাকপি?